চট্টগ্রামের কুমিরা সন্দ্বীপ ঘাট, যেখান থেকে প্রতিদিন শুরু হয় অসংখ্য মানুষের যাত্রা। চট্টগ্রাম শহর থেকে বের হয়ে বড় কুমিরা পেরিয়ে একটা ছোট্ট যাত্রার পর আজ আমরা এসে পৌঁছেছি এই ব্যস্ত সমুদ্র ঘাটে। এখানে কেউ টিকিট কাটছে, কেউ অপেক্ষা করছে, আর কেউ প্রস্তুতি নিচ্ছে সমুদ্র পাড়ি দেওয়ার। এই ঘাটের জীবন চলে জোয়ার আর ভাটার নিয়মে। জোয়ার থাকলে স্পিডবোট ছুটে যায় ঘাট থেকেই, আর ভাটা নামলে মানুষ হেঁটে যায় এই লম্বা ব্রিজ পেরিয়ে। সেখান থেকে আবার শুরু হয় যাত্রা। চারপাশে স্পিডবোট, পণ্যবাহী ট্রলার, মাছ ধরার নৌকা আর সমুদ্র ঘেঁষা মানুষের জীবন। আজকের ভিডিওতে এই সব কিছুই দেখাবো আপনাদের, সন্দ্বীপ ঘাটের এই বাস্তব দিনের গল্প। চলুন শুরু করি। সাথে আছি আমি মুস্তফা কামাল, আর আপনারা দেখছেন জার্নি অফ মুস্তফা। আজকের যাত্রা শুরু হয়েছে চট্টগ্রাম শহর থেকে। শহরের ব্যস্ত রাস্তা পেরিয়ে আমি প্রথমে এসে পৌঁছাই বড় কুমিরা বাজার এলাকায়। বড় কুমিরা বাজার থেকে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে একটা অটোতে চড়ে সোজা চলে আসি কুমিরা সন্দ্বীপ ট্রলার ঘাটে। শহর থেকে খুব অল্প সময়ের মধ্যেই সমুদ্রের ধারে পৌঁছে যাওয়ার এই যাত্রাটাই আলাদা এক অনুভূতি। ঘাটে পৌঁছাতেই চোখে পড়ে মানুষের ব্যস্ত চলাচল। কেউ টিকিট কাটছে, কেউ অপেক্ষা করছে, আবার কেউ স্পিড বোটে ওঠার প্রস্তুতি নিচ্ছে। এই ঘাট থেকেই প্রতিদিন শত শত মানুষ সন্দ্বীপের উদ্দেশ্যে যাত্রা করে।
স্পিড বোটের আড়াইশো টাকা।
সন্দ্বীপ ঘাটের সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে জড়িত এই সুন্দর লম্বা ব্রিজটি। এই ব্রিজের উপর দিয়ে মানুষ হেঁটে চলাচল করে, সাইকেলে, কেউ ভ্যানে করে ঘাটের এক অংশ থেকে আরেক অংশে যাতায়াত করে। জোয়ার থাকলে ঘাট থেকেই স্পিড বোট চলাচল করে, আর যখন ভাটা নামে তখন মানুষকে হেঁটে যেতে হয় এই ব্রিজের শেষ মাথায়। আমি নিজেও এই ব্রিজের উপরে সাইকেল চালিয়েছি এবং কাছ থেকে দেখেছি জোয়ার ভাটার বাস্তবতা।
এই ব্রিজের শেষ মাথায় পৌঁছালে একদম ভিন্ন দৃশ্য দেখা যায়। এখান থেকে স্পিড বোটে করে মানুষ সন্দ্বীপের উদ্দেশ্যে যাত্রা করে। আমি নিজেও স্পিড বোটে চড়েছি। সমুদ্রের বুকে দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার অনুভূতি সত্যি অন্যরকম। স্পিড বোটে বসে চারপাশে তাকালে শুধু পানি, বাতাস আর চলমান ট্রলার চোখে পড়ে।
কি বলবো মামুর বেটাকে, কোথায় হচ্ছে দেখেছো কি? হ্যাঁ, চিটাগং সাগর পাড়ে চলে গেছি আমরা। আর কি বলবো?
এই ঘাটে শুধু যাত্রী নয়, প্রতিদিন বিপুল পরিমাণ পণ্য আনা নেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় পণ্যবাহী ট্রলার, যেখানে শ্রমিকরা একটানা কাজ করে যাচ্ছে। আমি নিজেও এই ট্রলারগুলোতে উঠেছি এবং কাছ থেকে দেখেছি কিভাবে পণ্য ওঠানামা করা হয়। এই ঘাটে দাঁড়িয়ে সমুদ্রের ভেতরের দিকে তাকালেই অসংখ্য পণ্যবাহী ট্রলার আর মাছ ধরার ট্রলার চোখে পড়ে। ঘাটের আশেপাশে অনেক মানুষকেই দেখা যায় বড়শি দিয়ে মাছ ধরতে।
এখানে মনে করেন আপনার সমুদ্রের ছোটো ছোটো মাছগুলো, গুল্লা মাছ, আপনার পাঙ্গাসের চা, পাঙ্গাস, বড় পাঙ্গাস, রিঠা মাছ, এগুলো আর কি লাগে।
আচ্ছা, বড়শিতে কি দেন?
বরফিতে এগুলোর সাথে ইঁচা মাছ আছে, আমার আপনার মুরগির হাতুড়ি আছে, এগুলো আর কি। এগুলো হচ্ছে মুরগির হাতুড়ি।
আচ্ছা আচ্ছা।
কারো জন্য এটা জীবিকার অংশ, কারো জন্য নিত্যদিনের অভ্যাস। সমুদ্রের ধারে দাঁড়িয়ে এই মানুষগুলোর জীবনযাপন দেখলে ঘাটের আসল চিত্রটাই বোঝা যায়।
দিন গড়িয়ে শেষ বিকেলের দিকে গেলে ঘাটের পরিবেশ ধীরে ধীরে বদলে যায়। আলো কমে আসে, ট্রলারগুলো নোঙ্গর করে, শেষ দিকের যাত্রাগুলো শুরু হয়। এই সময়টুকু কুমিরা সন্দ্বীপ ঘাটের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর একটি। আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করেছি চট্টগ্রামের কুমিরা সন্দ্বীপ ঘাটের বাস্তব জীবন আপনাদের সামনে তুলে ধরতে। যাত্রা, ব্রিজ, জোয়ার ভাটা, স্পিডবোট, ট্রলার আর সমুদ্রের মানুষের জীবন, সব কিছুই মিলিয়ে এই ঘাটের গল্প। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতামত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি মুস্তফা, দেখা হবে আবার নতুন কোনো যাত্রায়।
হ্যাঁ, আফারে হয়তো আফা হালপ করবো হবে না, কাজ করে সিলেপটা করি। হ্যাঁ, বুট ল্যাঙ্গর দেখো না, ওটা হাত মারি, ওটা হাত লগ করে দুই ইঞ্চি হাম বড় শুরু করি। ঠিক আছে, আয় হেল্প করবো, দুঃখ করে পড়ে গেছে। অচিনা পাখি, অচিনা পাখি রে।
ঝাড়গই না, হ্যাঁ, সিটাং সিটাং।
গেল গা, আমরা রাইখা চলে গেল। হ্যাঁ
হ্যাঁ, আর কত কষ্ট দিবা
ভাই, আপনি তো গেলেন না, আপনারা রেখে চলে গেল।
ভাই, এখন কি করবো?